আসসালামু আলাইকুম, আমি কানিজ মিমি আবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের কানিজ সামগ্রীতে। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি Tegari Korai. এটা হচ্ছে আমাদের কানিজ সামগ্রীর খুবই পপুলার একটি Tegari Korai. এটা আপনারা সবাই জানেন যে এই Tegari কড়াইটা আমাদের কানিজ সামগ্রীতে কতখানি আপনার ই করে, রেসপন্স আপনাদের কাছ থেকে কীরকম পাচ্ছি। তো এই Tegari কড়াইটা আপনারা দুইটা সাইজের অ্যাভেলেবেল কানিজ সামগ্রীতে পাবেন। একটা হচ্ছে আপনার তিরিশ সিএম আর একটা হচ্ছে আপনার চৌত্রিশ সিএম, দুইটা সাইজের আপনারা পাবেন। এখন হচ্ছে এই Tegari কড়াইতে কি কি করা যাবে, এখানে আপনারা যে কোনো জিনিস করতে পারবেন। আপনারা ভুনাও করতে পারবেন, ভাজিও করতে পারবেন, এমনকি মাছের তরকারি, মাংসের তরকারি। মানে আমি কিন্তু আপনার দেখা গেছে এটার মধ্যে আমি মাংস ভুনাও করেছি, মাছের তরকারিও রান্না করেছি। ইভেন আমার এখানে হচ্ছে যে গরুর যে বটটা থাকে, যে ভুড়িও বলি আমরা অনেকে গরুর, সেটাও আমি এখানে ভুনা করেছি। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, আমার পেজে দেওয়া আছে। আর এগুলো হচ্ছে অ্যানোডাইজ করে, এগুলো কিন্তু খাবার লেগে যাওয়ার ভয় নেই যে আপু লেগে যেতে পারে। যেমন হচ্ছে কিছুদিন আগে এক ভাবি নিয়েছে আমার কাছ থেকে, সে ভাবি নেওয়াতে তার একটা প্রোগ্রাম ছিল, সে তখন নিয়েছে। তো সে বললো যে মানে যেদিন নিল তার পরের দিনই প্রোগ্রাম। তো সে বলতেছে যে আপু আমি যে এখান থেকে নিলাম, তো আমার প্রোগ্রামের দিন এটার মধ্যে আমি আসলে মেনলি হচ্ছে ফিশ ফ্রাই করার জন্য নিয়েছি। এখন এই ফিশ ফ্রাইটা দেখা গেছে অনেক হাঁড়িতেই কিন্তু আপনার প্রথম দিন যে রান্না করা হয় তখন একটু আমাদের একটু সতর্কভাবে রান্না করা হয়, একদম নতুন জিনিসটাতে যখন সতর্কভাবে। তো আমার না খুব ভয় লাগছে, এতগুলো গেস্ট আসবে অথচ আমি এখানে মাছ ভাজবো, একটু ভয়ই পাচ্ছে। তো আমি বলছি আপু তাহলে একটু দেখেন অন্য কোনোটাই করবেন কিনা। তো করার পর সে নিজে আমাকে ফোন দিয়ে যখন জানালো যে আমি এটার মধ্যে মাছ ভাজছি, অনেকগুলো পিসের চৌত্রিশ সেম নিয়েছিল, অনেকগুলো পিস আপু করেছি, আল্লাহ রহমতে লেগে যায় না, আর এত আরাম পেয়েছি। বলে আমার বাসায় যে আগের কড়াই আছে ওগুলো সবই আমি সরাই ফেলছি, আপনার এটাতে আমি এখন করতেছি। মানে খুবই সে মানে নতুন ছিল কিন্তু কোনো রকম খাবার লেগে যায়নি। তো আলহামদুলিল্লাহ এরকম ভালো রিভিউ পেলে অবশ্যই সবার ভালো লাগে। তো আপনারা কিন্তু এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার চৌত্রিশ সিএম এর, আর এটা হচ্ছে আপনার তিরিশ সিএম এর। এই দুইটা সাইজ আমি কানিজ সামগ্রীতে অ্যাভেলেবেল পাবেন। আমি দুইটা একসঙ্গে করেছি কারণ আপনাদের বোঝার সুবিধার জন্য, যাতে করে আপনারা আপনারা মাপটা বুঝতে পারেন যে আপু কতটুকু ছোট বড়। এই যে দেখেন আমি ছোট বড় বোঝার সুবিধার জন্য আপনাদেরকে একটার ভিতরে আরেকটা দিয়ে আপনার মাপটা বুঝিয়ে দিচ্ছি। আপনাদেরকে আমরা যে জিনিস কানিজ সামগ্রীতে সেল করা হয় সেটা হচ্ছে ভাতের হাঁড়ি বলেন, তরকারির পাতিল বলেন, ডাউলের পাতিল বলেন, যা যা আছে কড়াই টড়াই সবকিছুই কিন্তু আমি মাংসর মাপটা বলে দেই, যাতে আপনাদের নিয়ে আপনাদের যেন ভুগতে না হয় যে আমি ছোটটা চাইলাম বড়টা পেলাম, বড়টা পেলাম ছোটটা পেলাম। কারণ আপনারা যেহেতু ছবি দেখে ভিডিও দেখে অর্ডার করছেন। তারপরে অনেক আপুরা নেওয়ার পর বলেন আপু আমি তো ভাবছি যে এটা এই সাইজ, আসলে আমাকে তাহলে চেঞ্জ করে দেন, আমার তো এই সাইজ চেঞ্জ করে দেন। কিন্তু তখন দেখেন আপনাদের এটা আপনাদেরও ভোগান্তি, আমাদেরও ভোগান্তি, কারণ আপনাদের কাছে যে আমাদের পার্সেলটা যায়, পার্সেলটা যখন আসে আপনারা হ্যাঁ সুন্দর করে গুছিয়ে দেন, ওই প্যাকেট আর কাজে লাগার মতো না। আমার প্যাকেটটা পরে চেঞ্জ, কার্টনটা চেঞ্জ করে আমাকে আবার ডেলিভারি দিতে হয়, এটা তো বুঝতেই পারছেন আমার কতটা ক্ষতি হয়ে যায়। এর জন্য আপনাদেরকে আমি এই যে দেখেন সাইজটা আমি আপনাদেরকে এইভাবে বুঝাচ্ছি। এই দেখেন এই দুইটার সাইজটা কিন্তু আমি আপনাদেরকে দেখেন দুইটা দেখেন সাইজটা বুঝাচ্ছি যাতে বোঝার সুবিধার জন্য।
যে আপু কতটুকু ছোট বড়। আপনাদের এটা বোঝার সুবিধার জন্য আমি আপনাদেরকে সাইজটা এইভাবে বোঝাচ্ছি যাতে ইনশাল্লাহ কারো যেন বুঝতে অসুবিধা না হয়। আর হচ্ছে আপনারা কানিজ সামগ্রীতে লাইক ফলো দিয়ে রেখেছেন, অনেক আপু বলেন যে ভিডিওগুলো আপু তারপরও সামনে আসে না, তাদের জন্য বলছি আপু শুধু লাইক ফলো দিয়ে রাখলে হবে না, যখন আপনারা ভিডিওটা দেখেন তখন একটা ছোট্ট কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, এতে করে দেখা গেছে যে আমার ভিডিওগুলো আপনাদের সামনে অবশ্যই যাবে। আর কানিজ সামগ্রী জানেন সুন্দর সুন্দর নতুন নতুন কুকারিজ আইটেম মানেই হচ্ছে কানিজ সামগ্রী। তো আমার ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার দিবেন আর কানিজ সামগ্রীর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।